বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে পুরুষ ও মহিলাকে বেঁধে রেখে শাস্তি, সালিশি সভার উদ্যোগ। খবর পেয়ে দুজনকে উদ্ধার করল পুলিশ। মালদহের হবিবপুরের কচুপুকুর এলাকার ঘটনা। ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়ায়। জানা গিয়েছে, এলাকার বাসিন্দা এক বিধবা আদিবাসী মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হয় বিবাহিত যুবকের। এ নিয়ে এর আগেও বেশ কয়েকবার সতর্ক করা হয় দুইজনকে। অভিযোগ, এরপরেও মাঝে মধ্যেই ওই মহিলার বাড়িতে এসে রাত কাটাতো বিবাহিত যুবক। আজ সকালে দুজনকে হাতে নাতে ধরেন এলাকার মানুষজন। বেঁধে রেখে এলাকায় বিচার বসানোর উদ্যোগ শুরু হয়। খবর পৌঁছয় হবিবপুর থানায়। সালিশির আগেই পুলিশ দুজনকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
এখানে কি খারাপ লাগতো এভাবে থাকতে যে?
হ্যাঁ, সবাই ওকে অনেকবার ওকে মানার চেষ্টা করেছে, সবাই পাড়ার লোক ওকে মানা করছিল, তাও ওই শুনতে পারছিল না।
হ্যাঁ,
ওই পাড়ার লোক তো একদমই ওকে ভয় পেত না।
প্রত্যেকদিন আসতো
হ্যাঁ, প্রত্যেক দিন আসতো, থাকতো। আবার ওর বউ আসতো, ওকে মানা করতো, তাও ওর বউকে ওকে মারে, কিন্তু তাও ওই শুনে না কথাটা।
তো, মানে এর শাস্তি দরকার আছে নাকি?
হ্যাঁ, এখন ওকে শাস্তি, ওকে এখন যেহেতু অপমান করেছে, এখন ওকে তো ওকে বিয়ে করতেই হবে।
আচ্ছা,
এখন যদি ও ওকে না বিয়ে করে এভাবে যদি ওরা চলতে থাকে, তাহলে তো ওকে দেখে আবার সবাই মেয়েটা শিখবে, আবার বউগুলাও খারাপ হবে, সব বউগুলা ওকে দেখে। এখন যদি ওর শাস্তি না হতো তাহলে সবাই সাহস হবে। এরকম যদি আমরা করি তো আমরা তো কোনো শাস্তিই পাবো না।
ওই জন্য গ্রামবাসীরা আজকে আটকে রেখেছিল ওটাকে।
হ্যাঁ, ওকে আটকে রেখেছিল ওদের বিয়ে দেওয়ার জন্য।
তারপরে কি হলো?
তারপর পুলিশ এসে ওদেরকে নিয়ে চলে গেল। পুলিশদেরকে বললাম যে দাঁড়াও এখানে ওদের মীমাংসা হোক, ওরা শুনলো না। ওদের ওরা বলছে যে আগে আমরা থানায় নিয়ে যাই, ওখানে কি হবে না হবে তারপরে ওখানেই সব দেখা যাবে। তারপরে আমরা বললাম যে মোড়ল রেখেছি তাহলে কেন ওদের আমরা মীমাংসা করবো, যেহেতু আমাদের মোড়ল আছে। ওরা বলছে না, তোরা মোড়ল যা আছে সব থানায় নিয়ে চলে যাও ওদেরকে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।